এনআইডি সংশোধনের বড় সুখবর। জাতীয় পরিচয়পত্র সংশোধন প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করতে নির্বাচন কমিশন সারা দেশের জেলা পর্যায়ে ক্র্যাশ প্রোগ্রাম চালু করেছে। জাতীয় পরিচয়পত্র নিবন্ধন অনুবিভাগের পরিচালক মোহাম্মদ আব্দুল হালিম খান স্বাক্ষরিত এক অফিস আদেশে এ তথ্য জানানো হয়। দ্রুত এনআইডি সংশোধনে অফিস আদেশে জানানো হয়, জাতীয় পরিচয়পত্র সংশোধনের গতি বাড়াতে সারা দেশে বিশেষ ক্র্যাশ প্রোগ্রাম চালু। এ উদ্যোগের আওতায় গ ক্যাটাগরির আবেদন দ্রুত নিষ্পত্তির জন্য চৌষট্টি জেলার জেলা নির্বাচন কর্মকর্তাদের ক্ষমতা প্রদান করা হয়েছে। আগে শুধু আঞ্চলিক নির্বাচন কর্মকর্তারাই গ ক্যাটাগরির আবেদন নিষ্পত্তির ক্ষমতা রাখতেন, তবে এখন থেকে প্রতিটি জেলার জেলা নির্বাচন কর্মকর্তারাও এ কাজ করতে পারবেন, যাতে সেবা আরো দ্রুত ও কার্যকরভাবে দেওয়া সম্ভব হয়। এতে আরো বলা হয়, এছাড়া বৃহত্তর উনিশটি সিনিয়র জেলার খ ক্যাটাগরির অনিষ্পত্তিত আবেদন নিষ্পত্তির লক্ষ্যে সংশ্লিষ্ট অতিরিক্ত জেলা নির্বাচন কর্মকর্তাদের বিশেষ ক্ষমতা প্রদান করা হয়েছে। নির্বাচন কমিশনের নির্দেশনা অনুযায়ী ক্ষমতাপ্রাপ্ত কর্মকর্তারা নিজ নিজ অঞ্চলের জন্য অনিসম্পূর্ণ আবেদন আগামী তিরিশ জুনের মধ্যে নিষ্পত্তি করবেন। প্রক্রিয়াটি সহজ করতে অনলাইন আবেদন যাচাই, সরল নথি যাচাই এবং মাঠ পর্যায়ে সরেজমিনে যাচাই কার্যক্রমকেও গুরুত্ব দেওয়া হয়েছে। এ কার্যক্রমের আওতায় আগামী তিরিশ জুন পর্যন্ত সংশোধন আবেদনের দ্রুত নিষ্পত্তি নিশ্চিত করতে জেলা অফিসারদের বিশেষ দায়িত্ব দেওয়া হয়েছে।